ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, ও আমার বান্দারা, নিশ্চয় আমি আল্লাহ সব দেখি এবং সব শুনি। বলেন আল্লাহু আকবার। সব কিছু দেখার পরেও, সব কিছু শোনার পরেও কেন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে? আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে বান্দাদের কথা শুনতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার কথা আল্লাহ মালিক তিনি নিজে শুনতে চায়। আব্দুর রহমান আব্দুল্লাহ তিনারা বসে তোমার দিনের কথা শুনতেছে। এই কথা যখন শুনেন আমার আপনার মালিক আল্লাহ তিনি বলতে থাকে, তারা এই ঠান্ডার ভিতরে কেন বসে রয়েছে? সবাই তো আরামের ঘুম ঘুমাইতেছে ঘরের ভিতরে, কম্বলের ভিতরে, লেপের ভিতরে, তারা কেন ঠান্ডার ভিতরে বসে রয়েছে? ফেরেশতারা বলে, ওগো মালিক আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য তারা বসে রয়েছে, তোমার রেজামন্দি হাসিলের জন্য। এই কথা শোনার পর আমার আপনার মালিক আল্লাহ ডেকে বলে, ও আমার ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে? আল্লাহ তাআলার ফেরেশতারা বলে, না না, তোমাকে দেখে নাই। এরপর আল্লাহ তাআলা বলেন, তারা কি আমার জান্নাত দেখেছে? না না মালিক, তোমার জান্নাত দেখে নাই। আমার জাহান্নাম কি দেখেছে? না না, আমার তোমার জাহান্নাম দেখে নাই। এই কথা বলার পর এবার আল্লাহ তাআলা ডেকে বলে, ও আমার বান্দারা, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দারা কষ্ট করে এই মাহফিলের মজলিসে বসে রয়েছে, আমি আল্লাহ প্রত্যেকের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম, আমি প্রত্যেককে কবুল করে নিলাম, প্রত্যেককে জিন্দেগির গুনাহগুলো মাফ করে তাদেরকে আমার জান্নাতের বান্দা বানায় দিলাম। বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা খুশি না বেজার?
অল্প হইলেও খুশি না বেজার, বেশি হইলেও আলহামদুলিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, এই দুনিয়ার ভিতরে আসলে জাহান্নামের মেলা খুব বেশি চলে। জাহান্নামের মেলায় মানুষ খুব বেশি, জান্নাতি মেলায় মানুষ খুব কম। কেননা মানুষ মনে রাখবেন, দুনিয়াটা কামানো সহজ, ঠিক না? দুনিয়াটা কামানো কঠিন, দুনিয়াটা বোঝা খুব সহজ, আর আখেরাত হইতেছে কামানোটা খুব সহজ, কিন্তু আখেরাত বোঝা কঠিন। বলেন না সুবহানাল্লাহ। আপনারা বলেন তো দেখি, ছোট্ট একটা বাচ্চা, তারা যদি একশত টাকা দেওয়া হয়, সে কি করবে? একশত টাকা নিয়ে খুব খুশি হয়ে যাবে। কেন খুশি হয়ে যাবে? একশো টাকার সে মর্ম বুঝেছে, দুনিয়া বুঝেছে। একশো টাকার মাধ্যমে আমি আঙ্গুর, আপেল, চকলেট, বিস্কিট হাবিজাবি খেতে পারবো, এই জন্য সে মর্ম বুঝেছে। বিদায় তার কাছে একশো টাকার দাম আছে। কিন্তু যদি বলা হয় তুমি নামাজ পড়ো, তখন বলে নামাজ পড়লে কি তা হইব, ঠিক কিনা? কোন একটা মানুষকে যদি বলেন মসজিদের সামনে আজান হয়ে গিয়েছে নামাজ পড়েন, সে বলবো নামাজ পড়লে কি হইব, সময় নাই, এগুলো মোল্লাদের কাম, মোল্লারাই করবো নি, আমগর সময় নাই, আমগর কাম আছে। কথা বলেন ঠিক কিনা? কি কাম আছে? কামলা দিবে, হয়তো গাড়ি চালাবে, আর না হলে কারো কাজ করে দিবে বা নিজের কাজ করবে। কাজ করলে কি হবে? দুনিয়াবি কিছু ফায়দা হবে। এই দুনিয়াবি কিছু ফায়দার জন্য সে নামাজকে ছেড়ে দিল। আল্লাহ তাআলা যে ডাকতেছিল তাকে আল্লাহর ঘর মসজিদের ভিতরে, সেটাকে সে ছেড়ে দিয়ে সে কি করলো? তার নিজের দিকে চলে গেল। তার মানে কি? সে দুনিয়া বুঝেছে খুব সহজে। এই সহজটাকে বুঝার পর কামাই কঠিন, ওই কঠিনটাকে সে বাস্তবায়ন করতেছে। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ার পর আখেরাত, এটা বোঝাটা খুব কঠিন। যদি কোনো বান্দা বুঝে যায়, আমার আগে বক্তা আলোচনা বলতেছিল যে একজন বাদশার কথা বলতেছিল, যে সেই বাদশা যখন তার মসনদে বসা আল্লাহর ইবাদত বন্দেগী কোন রকম করতেছিল, তখন বাদশার মসনদে বসাটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় নাই। তখন যে কোনো মাধ্যমে যখন জানিয়ে দেওয়া হয়েছে, তখন সে কি করছে? আখিরাত যখন বুঝতে পারছে, দুনিয়ার বাদশাহী ছেড়ে দিয়ে সে তখন তার সব কিছু ছেড়ে দিয়ে তখন মাওলাকে পাওয়ার জন্য সে পাগল পারা হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনারা দেখবেন, কোন মানুষের ভিতরে যদি আখিরাত বুঝা এসে যায় যে আমার আখিরাতকে ধরতে হবে, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, আজ আছে কালকে নাও থাকতে পারে।
আজকে এত ব্যস্ততা, আমার কামাই করতে হবে, আমার সন্তানের ভরণ পোষণ এর জন্য ব্যবস্থা করতে হবে, জমি কিনতে হবে, চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, অমুক তমুক কত কিছু করতে হবে। কিন্তু যদি আমি আজকে ফজর হওয়ার আগেই মৃত্যুবরণ করি, কালকে মাগরিব হওয়ার আগেই আমাকে জানাজা দিয়ে কাফন দাফন করে কবরে পাঠিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? একবারও চিন্তা ভাবনা করবে না আমার ভাই কত কষ্ট করে ঘরটা করেছে, ঘরটার ভিতরে একটা দিন রাখি না, ঘরটা একটু শেষবারের মতো ভালো করে দেখুক। কেউ বলবে এই কথা? আর উল্টা ঘর থেকে বের করে দিবে, প্রাণের স্ত্রী ঘর থেকে বের করে দিয়ে বলবে যে ঘরের থেকে তাড়াতাড়ি নামাও, যদি বেশিক্ষণ রাখো তার আত্মাটা ঘরের ভিতরে ঘোরাফেরা করবে, আমরা ভয় পাব। কথা কয় না ঠিক কিনা? এরপরে নিজের বাড়ি থেকে বের করে এই এখন যদি মারা যান, চিন্তা করে দেখেন তো, আপনাকে বাড়ির উঠানে একটা কাপড় দিয়ে রাখবে, কিন্তু ঘরের ভিতরে আপনাকে জায়গা দিবে? ঘরের ভিতরে জায়গা দিবে না। তাহলে দুনিয়া বুঝলেন, দুনিয়ার জন্য এত কষ্ট করলেন, যেই মালিক আপনাকে এত সুন্দর হাত, এত সুন্দর পা, এত সুন্দর জীবন যৌবন দেহবডি দিয়ে বানাইলো, সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করাইলো, ওই মালিকের জন্য কি করলেন একটু চিন্তা করা দরকার না বাবা? এই চিন্তার জন্য আজকে মিলাদ এই এই মাহফিলের আয়োজন করেছে। তো এই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন না আমরা একটু চিন্তা করি যে যদি আমি আখেরাতকে বুঝতে পারি, তাহলে আখেরাত বুঝলে কামাই করা আমার জন্য খুবই সহজ। আপনি একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য একটা বিশাল বড় ফলের গাছ লাগাই দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, দুনিয়াটা তো বুঝলাম, আখেরাতটা আমাদের বোঝা দরকার, ঠিক না? আর কোনো মানুষ যদি সে আখেরাতের সফল কাম হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার ভিতর থেকে তাদেরকে ওলি বানায় আল্লাহ তাআলা এরপরে কবরে পাঠিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ বদকার, জিনাখুর, মদখুর, বদমাইশ, বেনামাজি হয়, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে তাকে অসম্মানের জীবন দান করবে এবং মৃত্যুটা এতটা ভয়ানক দিবে, যেই ভয়ানক মৃত্যু এটা আমরা অনুধাবন করার মতন আমাদের ক্ষমতা নাই, এতটা ভয়ানক একটা মৃত্যু আল্লাহ তাআলা দান করবেন। এরপরে তার কবর থেকে শুরু হয়ে যাবে আল কবর ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যদি ভালো মানুষ হয় তাহলে কবরটা জান্নাতের বাগিচা হবে, ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, আর যদি কবরটা খারাপ হয় তার জন্য জাহান্নামের বাগিচা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের গর্ত জাহান্নামের ইন্ধন হয়ে যাবে, জাহান্নামের সাপ বিচ্ছু পোকামাকড়ের মতো তাকে খাবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন না আমাদের হাসরটা ভালো করার জন্য এই দুনিয়াতে একটু কামাই করার জন্য চিন্তা ভাবনা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, ফাইযা জা।